শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজছে হচ্ছে 10:36, রেডি হয়ে গেছি, পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছে, আর ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে। আর তোমাদের দাদা ভাই আজকে সকালে ডিউটিতে গেছে, কারণ আজকে এই লাস্ট সকাল, আগামী দিন থেকে আবার বৈকাল ডিউটি শুরু। তো যাই হোক, একা একাই যেতে হচ্ছে, আর একটু বেলা করেই যাচ্ছি, কারণ হচ্ছে বাবা একটু বহরমপুরে গিয়েছে, আস্তে আস্তে সেই 1টা 1:30 বাজবে তাই বলেছে। সকালের খাবার বললে যে বাইরে থেকে খেয়ে নেবে, তো তার জন্য একটু লেট করেই যাচ্ছি। তো পুজো টুজো সেরে এই সময় হলো, কারণ একটু লেট করে যাওয়ার আর একটা কারণ রয়েছে, যাব একটু পোস্ট অফিস, আর পোস্ট অফিস 10:30 11টা না হলে খোলে না, প্রায় 10:30টার দিকেই খোলে বলেছে, 10:30টার দিকেই, তার জন্য একটু লেট করে যাচ্ছি যে পোস্ট অফিস হয়ে তারপরে বাড়ি যাবো। আজকে কোনো বাজার করার মানে ক্যাঞ্জাল নেই, আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর তার জন্য কাকিমাদের দোকান থেকে ডিম নিয়ে নিয়েছি, তো ডিম রান্না করবো আর দেখি কি করব। সবজি বাজার একটু আধটু রয়েছে, সেগুলোই নিয়ে নিয়েছি, তার জন্য আর বাজার করার মানে ক্যাঞ্জালটা নেই, শুধু সোজা সাপটা যাবো হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিস থেকে সোজা চলে যাবো হচ্ছে বাড়িতে। যাই হোক, পোস্ট অফিস গেলেই আবারও সেই মানে কি বলবো, পোস্ট অফিসে নামতে হবে, দিয়ে তারপর আবার বাড়ির দিকে যেতে হবে। পোস্ট অফিসে সময় লাগবে একটু, সেটাই টোটোওয়ালা দাঁড়িয়ে থাকবে কিনা জানি না। তো যাই হোক, চলো সকাল সকাল এত কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও, তো সঙ্গে থাকো। বাইরে তালা মেরে দিয়েছি, আর এখানে রয়েছে ব্যাগ, আর সাথে রয়েছে ম্যাও কি পাচ্ছি, ওই দেখো ম্যাও কি হচ্ছে, ওই যে গুড্ডি সামনে। ওরে বাবা, ম্যাও দেখো কালা কুচকুচা। চলো টোটো ধরেই যাবো, আজকে আর হেঁটে যাওয়ার মতো মানে নেই, ব্যাগ নিয়ে হাঁটা অসম্ভব, ঠিক আছে। দেখি টোটো কখন আসছে, হাঁটতে থাকবো, টোটো পেয়ে গেলে চেপে যাবো। তো এদিকে বাড়ি চলে এসেছি, আর রাস্তার ভিডিও শেয়ার করলাম না, পোস্ট অফিসের কাছে চলে এসেছি বাড়িতে। আর পোস্ট অফিস থেকে হাঁটতে হাঁটতেই বাড়িতে এলাম, যেহেতু বাজার বেশি একটা দূর নয়, কিন্তু মানে ভেতরটা দিয়ে আসলাম তো তার জন্য একটু শর্টকাট হলো। আর স্কুল মাঠের সামনেটা দিয়ে এখন আর আসা যায় না, কারণ গেট লাগানো থাকে, আর রাস্তাটা দিয়ে পুরো ঘুরে আসতে হবে ওই সাইড দিয়ে, তার জন্য ভেতর রাস্তা দিয়ে চলে আসলাম। আর আসার পরেই হচ্ছে সানসেটটা ভালো করে পরিষ্কার করলাম, তারপরে এইদিকে ডাল বসিয়েছি, মুসুর ডাল, আর হচ্ছে ইয়ে দিয়েছি, লাফা দিয়েছি সেদ্ধ, মানে মুসুর ডাল লাফা দিয়ে হবে। আর সাথে হচ্ছে ভাত বসিয়েছি, কিন্তু ভাতের ঢাকনাটা না আমি খুঁজে পাচ্ছি না। ও আচ্ছা পেয়েছি, ঢাকনাটা হচ্ছে জল ঢাকা রয়েছে, খেয়াল করিনি, তো ওইটা জলটা এখন কোনো বাটি দিয়ে ঢাকবো, দিয়ে তারপর ঢাকনাটা এই হাঁড়ির উপরে দেবো। আর এখন হচ্ছে বাকি সমস্ত কাজই রয়েছে, ভাবছি আজকে গামছা দুটো হচ্ছে গরম জলে ভিজাবো, ভিজিয়ে একটু ভালোভাবে কেচে দিয়ে যাব। আর ঘর বাড়ি কিছুই পরিষ্কার করা হয়নি, অগোছালো হয়ে রয়েছে সমস্ত কিছুই, বিছানাপত্র সমস্ত কিছুই। তো বিছানার দুটো বালিশ রয়েছে, এই সানসেটের উপরে দিয়ে দেবো রোদে, কারণ এখানে কম বেশি আমি এখন রোদেই দিই, কেমন যেন একটু শীতের টাইম না, কেমনই যেন একটা বিটকুটে একটা ছাতকুটা টাইপের মানে ছ্যাঁতস্যাঁতা করে। আর কিছু বাসনপত্র সেই রেখে দিয়ে গিয়েছিলাম, সেটার মাজা ঘষা হয়নি, তারপরেও কিছু বাসন দেখছি নিচে রয়েছে, তো সেগুলো এখন মাজতে যাব। আগে ভাবছি ঘরটা ঝাড় দিয়ে নিই, দিয়ে তারপর হচ্ছে বাসনপত্র মাজি। আর এদিকে তো ভাত আর হচ্ছে ইয়েটা বসিয়ে দিয়েছি, তো কোনো টেনশন নেই, দুটো হতে থাকুক। আর প্রেশার কুকারে দেবো হচ্ছে ডিম সেদ্ধ, ডিম আর আলু সেদ্ধ দেবো, ডিম আলুর তরকারি, ডাল, মুসুর ডাল, আর সাথে হচ্ছে বাঁধাকপি রয়েছে, বাঁধাকপির ঘন্ট করবো। তো এটাই হচ্ছে রান্নাবাড়ি। এখন বাবা দেখা যাক কখন আসছে, বলেছে একটা দেড়টাই আসবে, এখন বাজছে হচ্ছে 11:19। বাবা অনেক তাড়াতাড়ি আমি চলে এসেছি মনে হচ্ছে। আর টোটো পেয়ে গিয়েছিলাম, ওইখানে দাঁড়িয়েছি, 2 মিনিটের মতো দাঁড়িয়েছি, টোটো চলে এসেছিল। ঠিক আছে, তো এখন ঘরের পরিস্থিতি খুবই খারাপ, নোংরা একবারে অগোছালো হয়ে রয়েছে, সেগুলোই এখন ঠিক করব সেটাই। তো চলো কাজকর্ম সেরে নিই, আর ড্রেসটাও আগে চেঞ্জ করি, ড্রেসটা আগে চেঞ্জ করে দিই, তারপর কাজকর্ম সারি। তো এদিকে সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট, রান্নাটা এখনও কমপ্লিট হয়নি। বিছানার একটা চাদর চেঞ্জ করলাম, আর একটা চাদর পাতবো। আর বিছানার চাদর হচ্ছে বাইরে রেখেছি, ওগুলো একটু ভিজিয়ে কাচবো। আর এইদিকে হচ্ছে গামছাগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, সেগুলোকে গরম জলে ভিজিয়ে রাখলাম, তো একটু পরেই কাছাকাছি করব। আর বাবার দুটো ধুতি ছিল, সে দুটো ধুতিও নোংরা হয়েছিল, সেই দুটো হচ্ছে কেচে দিয়েছি। আর এদিকে ডিম সেদ্ধ করে নিয়েছি, এদিকে বাঁধাকপি বসে দিয়েছি, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। মানে মোটামুটি রান্না প্রায় কমপ্লিটের কাছে, শুধু ছাকা ছুকা ফোড়ন দিতে আছে। ভাত হয়ে গেছে, এখানে শুধু বাকি রয়েছে হচ্ছে আদা রসুন আর হচ্ছে লঙ্কা নিতে বাটতে, ঠিক আছে। আর এইদিকে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি, এই যে একটা ডিম ফেটে গেছে বলে সেদ্ধ দিইনি, ওটাকে অমলেট করব। আর এইখানে রয়েছে বাঁধাকপি হচ্ছে, আর ওইখানে ডাল রয়েছে, ফোড়ন দিতে আছে। আর এই যে এইদিকে ভাত হয়ে গেছে। আর এই যে বিছানার চাদরটা ওটা পাতবো, ঘুমোই না তবুও পাতি অনেক দিন হলো, এই বিছানার চাদরটা পাতা ছিল, তো ওইগুলোকে ভেজাবো, কাচবো। আর এই যে দুটো ধুতি হচ্ছে কেচে দিয়েছি, আর ঘরটার ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। আর এই যে চাদর পেতে নিয়েছি, এই যে বালিশ রোদে দিয়েছিলাম, তো বালিশটাকে আবারও জায়গা মতো রেখে দিলাম। তো এই চাদরটা আজকে অনেক দিন পর পাতলাম, একই চাদর পাতা ছিল, তো সেরকম নোংরা হয়েছিল না, এখন নোংরা হয়েছে, বার করে নিয়েছি। আর এদিকে দেখতে হবে কি জামা কাপড় নোংরা হয়েছে, সেগুলোকেও বেছে বার করতে হবে। ঘরের সার্ফ একটু বেশি হয়ে গেছে, তো এই দুটো জামা কাপড় কাচার জন্য যেটুকু সার্ফ রয়েছে হয়ে যাবে। আর বিছানার চাদরটা পেতে তারপরে এই বালিশ দুটো এইখানে রাখবো, দিয়ে তারপরে যে বাবার ওষুধগুলো রয়েছে সেগুলো জায়গা মতো ওইখানটাতে রাখবো। আর বাবা ভুলে গিয়েছে মনে হয়, হচ্ছে জল ঢালতে ভুলে গিয়েছে, তো জল আছে একটা দুটোতে ভরা আছে, আমার এখন চলবে, বাবা আসবে দিয়ে জল ঢালবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি একটু রান্নাবান্না সেরে নিই, অনেকটাই বেলা হলো, প্রায় 12:47 বাজছে। বাঁধাকপির সেন্ট কিন্তু অসাধারণ বেরিয়েছে।
আর কালারটাও মোটামুটি ঠিকঠাকই আছে। বাঁধাকপির পরে ডালটা ফোড়ন দেবো, দিয়ে তারপরে সবার শেষে ডিমের তরকারিটা করবো, কারণ ডিমের এখনও মশলা করা হয়নি। আর ডালে দেবো হচ্ছে পেঁয়াজ ফোড়ন, পেঁয়াজ কেটে নিয়েছি, একটু ধনে পাতা দেবো, ধনে পাতাও কেটে নিয়েছি তরকারির জন্য আর ডালের জন্য। আর ডালে দেবো শুকনো লঙ্কা ফোড়ন। তো এইটাই। তো চলো বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করে ভালোভাবে একটু রান্না করে নিই, তারপরে ডিম ভেজে ডাল ফোড়ন দিয়ে দিয়ে তারপর হচ্ছে তরকারিটা করব। এইখানে রয়েছে হচ্ছে ছোট বৌদির আর বড় বৌদির বাসন, আর এখানে এই যে বাসনপত্র মেজে ঘষে নিয়েছি, রান্নাবাড়ির সমস্ত কিছু এইখানে রেখে দিয়েছি। তো চলো এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে হচ্ছে ডাল, এই যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, পেঁয়াজ ফোড়নে বেশ ভালো লাগে খেতে। আর এইখানটাতে রয়েছে হচ্ছে ডিমের ঝোল, শুধু পেঁয়াজ দিয়ে করেছি, মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে, আলু দিইনি, ঠিক আছে। আর হচ্ছে এইখানটাতে রয়েছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, এই যে। তো এখানে রয়েছে সমস্ত কিছু, বাবা পড়ে না যায়। আর এই যে চাদর পেতে নিয়েছি, বালিশ জায়গা মতো রেখে দিয়েছি, এখানে বাবার ওষুধপত্র রেখেছি। আমি এখন একটু খাবো জল। ধুতি একটা শুকিয়ে গেছে, সেটা ভাঁজ করে রেখেছি, আর একটা হালকা ভেজা তাই সাইড করে রাখলাম। আর এই যে গামছা তিনটা কাচলাম, যা নোংরা হয়েছিল বাবা রে বাবা। আরও একদিন এসে গরম জলে আবারও ভেজাতে হবে, ওইটা তাহলে আরও একটু ধবধবে সাদা হবে। আর এমনি পরিষ্কার হয়েছে যথেষ্ট। এখানে কাপড় কটা ভিজিয়ে রেখেছি, মানে দুটো চাদর রয়েছে আর দুটো টুপি রয়েছে, মানে এমনি টুপিগুলো উপরে মাথার উপরে দেয় যে টুপি সেগুলো, আর হচ্ছে একটা গেঞ্জি রয়েছে। তো এখন একটু কাকিদের বাড়িতে যাই, কাকি রান্না করছে কি দেখি গা। মানে আসার সময় দেখা হয়েছিল, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আসার সময় দেখা হয়েছিল, কাকি এনেছিল হচ্ছে চিকেন, সেটাই নিয়ে আসছিল দোকান থেকে, সেখানেই দেখা হয়েছিল। তো তারপরে আর কথা টথা হয়নি, রান্নাবাড়ি হলো এইমাত্র সারা। তো এখন চলো একটু কাকিদের বাড়ি থেকে ঘুরে আসি, আর বাবা কখন আসবে দেখি। অনেকদিন পর মামকে দেখলাম, আর মামের মাথার চুল নাই, টাকলু হয়ে গেছে মাম। আর এইটা দেখো শুয়ে শুয়ে খাচ্ছে, বড়া ভেজেছে মনে হয়। এই দেখো বললাম না কাকি চিকেন এনেছে, তাই এই যে মশলাপাতি বাটা হচ্ছে, আর ওইদিকে আলু ভাজছে, ওই যে ওইদিকে। কখন আসলাম বাড়ি?
কি বলে?
কখন আসলা বাড়ি? ওইখানটাতে একটু নাকে ক্যান করে উঠেছিল, তাই আম চলে গেছে। কখন আসলা বাড়ি? আমার নাকে তখন বাড়ি লেগেছিল একটা, নাক টানতে গেছি তখন ওইটা বেরিয়ে চলে আসছে ভাষাটা।
বলো প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ তো বললাম প্লিজ আমাকে ক্ষমা করে দিও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভালো করে বলো।
তো এদিকে ও চলে এসেছে অনেকক্ষণ আগে, অনেকক্ষণ বলতে 5 মিনিট হলো, হাত মুখ ধুয়ে এসেছে, সঙ্গে সঙ্গে ওকে ভাত বেড়ে দিয়েছি, ওর প্রায় খাওয়া হয়েই গিয়েছে। শুধু এখন বাকি রয়েছে সেটা হচ্ছে ডিমে, এই দেখো ডিম, ডিমের বলতে গেছি, এখানে ডিম আর ডিমের তরকারি দিয়ে এখন মেখে খাচ্ছে। বাঁধাকপিটা কেমন হয়েছে?
বাঁধাকপি
খেয়ে নিয়েছো তো? ডাল বাঁধাকপি ভালো হয়নি?
খেয়ে নিয়েছি আর কি বলতো স্যার।
তো স্বাদটা তো পেটে চলে গেছে, মুখের স্বাদটা তো লেগেই আছে, কেমন হয়েছে সেটা বলো।
যখন খাবো তখন জিজ্ঞেস করো।
আচ্ছা ঠিক আছে, ডিমের তরকারিটা কেমন হয়েছে সেটা বলো। ঠিক আছে। আর বাবা করলো স্নান, তো বাবার জন্য ভাতটা বেড়ে নেবো, দিয়ে বাবা খাওয়া দাওয়া করবে, তারপরে আমি খাবো, ঠিক আছে? আচ্ছা, আর এখানে দেখছি মোবাইল, কারণ বাড়ি হলে টিভিটা চালিয়ে দিত। আরে এইখানে আছে কারেন্ট, এইখানেই নাই। আর তুমি বললে আমাদের ওইখানে থাকবো না 10টার পর থেকে, কুর্মিতলার কারেন্ট নাই, না আছে কে জানে, তখন তো দেখলাম নাই। আর এখানে নিয়ে বসেছি সমস্ত কিছু। এদিকে বন্ধুরা আবারও রেডি হয়ে গেছি, এখন বৈকাল হয়ে গিয়েছে, আর বৈকাল এখন বাজছে হচ্ছে 4:07। তো তোমাদের দাদাভাই একটু লালবাগের দিকে গেল, আসছে, আমাকে এসে নিয়ে যাবে। আর আমি এইদিকে কাজকর্ম সমস্ত কিছুই হচ্ছে করে নিয়েছি, এদিকে রুটি করে নিয়েছি, তার সাথে ডাল আর তরকারিটা রেখে গেলাম ঢেকে ঢুকে ভালোভাবে। বাবা গিয়েছে একটু লালবাগের দিকে, বাবাও গিয়েছে লালবাগের দিকে। তো বাবা তো মোবাইল নিয়ে যায়নি, বাবাকে ফোন করে বলতে পারবো না। তো এইদিকে হচ্ছে মেজো বৌদিকে বলে রেখে যাবো যে তরকারি আর ডাল হচ্ছে রুটি টুটি করে রেখে ঢেকে রেখে গেলাম, বাবাকে এসে যেন বলে দেয়, মানে বাবা আসলে পরে বলে দেয়। আর এদিকে দুটো জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকেই কাচলাম, কেচে এখন বৌদিকে বলে যাবো যে তুলে রাখতে, কারণ এখন জল ঝরছে তো এখন ঘরে রাখলে হবে না, আর মেলবই বা কোথায়, এইখানে এমনিও গামছাগুলো মেলে দিয়েছি। তো সেটা এখন তোমাদের দাদাভাই আসার অপেক্ষায়, দেখি কখন আসছে। আর এদিকে সার্ফ আবার আনতে হবে, সার্ফ আজকের মতো মানে কাজে লেগে গিয়েছে, আর সার্ফের প্যাকেট নিয়ে আসবো। আর এখন তোমাদের দাদাভাই দেখি কখন আসছে। যে এইখানটাতে খাবার রেখে দিয়েছি, হটপটে রয়েছে রুটি, আর তার সাথে এখানে ডাল আর ওই পাশটা তরকারি, তো এটা রেখেছি এইখানটাতে। আর সানসেট পুরোপুরিভাবে পরিষ্কার করে দিয়েছি। আর ওই যে জামা কাপড়গুলো ওইখানে মেলা রয়েছে, ওই যে একটা চাদর, এই একটা চাদর, তার সাথে এই যে দুটো টুপি, আর এইখানে রয়েছে বাবার একটা জামা, মানে হচ্ছে গেঞ্জি। আর এইখানে রয়েছে আমাদের মানে যেগুলো রয়ে গিয়েছিল খাবার দাবার, সেগুলোকে প্যাকিং করে নিয়েছি। তার সাথে সবজি নেই, মানে ওই পেঁয়াজ টিয়াজ আলু টালু যেগুলো রয়েছে সেগুলো ব্যাগের মধ্যেই ছিল, সেটা আর বার করিনি। আর এইদিকে বাসনপত্রগুলো মেজে বসে এই যে এইভাবে রেখে দিলাম।
আর এই যে ওড়নাটা নিবো, আর এই যে ব্যাগপত্র রেডি, এখন তোমাদের দাদাভাই আসলে পরে বেরিয়ে পড়বো। এতক্ষণে বাজছে কটা বলো তো?
12টা।
4:39। চলো চলো বাড়ি চলো, বাড়ি গিয়ে সোয়েটার পরতে হবে, ঠান্ডা লাগছে। আর জামা কাপড়গুলো বলবো বৌদিকে তুলে দিতে, মেলার জায়গা নেই। তো চলো বন্ধুরা বাড়ি যাই। তো এইদিকে বন্ধুরা আমরা বাড়ি থেকে, ওই বাড়ি থেকে মানে আমার বাপের বাড়ি থেকে অনেকক্ষণ হয়েছে চলে এসেছি। আর আসার পরে অনেকক্ষণ হলো, এখন বাজতে হচ্ছে 8টা বাজতে 5 মিনিট বাকি। তো এইখানে আমরা হচ্ছে একটু মুড়ি মেখে নিয়েছি, আর হচ্ছে চা করে নিয়েছি, তাও আবার দুধ চা, ঠিক আছে? দুজনে মিলে খাবো। আর তার সাথে টিভিতে একটা বই দেখবো। টিভি বলতে মোবাইলে চালিয়ে দেবে আর টিভিতে দেখবো, কারণ আমরা এখন স্মার্ট টিভি তৈরি করেছি না, মানে তৈরি আমরা করিনি, যন্ত্রপাতি লাগিয়ে স্মার্ট টিভি করে নিয়েছি আমাদের ঢপ টিভিটাকে, কারণ টিভিটা তো আমাদের পড়েই থাকে। তো ভাবলাম যে চলো এই টিভিটাকে একটু মেরামতি করা যাক, তাই তো? কেরামতি না মেরামতি বলে, যাই হোক।
তুমি জানো যেটা বল।
এই যে এখানে মুড়ি মেখেছি, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা চানাচুর দিয়ে, আর কিছুই দিইনি, তেল দিয়েছি, লবণ দিয়েছি। আর এখানে একটু মানে কি বলবো, ঠান্ডা লাগছে বলে একটু চাদরটা গায়ে দিয়ে নিয়েছে, মানে বীজ, এটা হচ্ছে ইসের কাভার, ওই কাঁথার কাভার। আর এইখানেও ডিসাইড করছে বই, মানে একটা বই খুঁজে পেয়েছে তাই বলছে আমাকে। তো আমি বললাম চলো একটু ভিডিও করে নিই। আর এইখানে রয়েছে চিনি দেওয়া চা, আর এইখানে রয়েছে চিনি ছাড়া চা, কিন্তু দুধ চা, ঠিক আছে। এখন এই মুড়ি আর চা খাবো, দিয়ে তারপর রাত্রে রুটি করে নিয়ে এসেছি বাড়ি থেকে, তরকারি রয়েছে, ভাত রয়েছে, ওই ইয়েটা রয়েছে বাঁধাকপির ঘন্ট, তো যে যে যেটা ইচ্ছে খাবে। চলো আগে এটার উপভোগ তো করি, ঠিক আছে? মুড়ি মাখানো
বাবা।
এই বাবা, ঠিক আছে তাই বললাম।